সারা দেশে এখন সমন্বয়কে ভরে গেছে। যে কোনো প্রয়োজনে মানুষ এখন সমন্বয়কদের খুঁজছে। আমি এখানে আসছিলাম, এখন মানুষ হন্য হয়ে মানে হন্য হয়ে মানে পাগল হয়ে সমন্বয়কদের খুঁজছে। হুম, আর এই যে একজন, এনার নাম হচ্ছে গণেশ, ইনিও ওই ধরনের রোগী খুঁজতেছে। ইনি টাকা নেয়, উনি টাকা নিয়ে তারপরে ই করে ওই আপনার আপনার যে আসামি আছে ওদের তথ্য উপাত্ত ভিতর থেকে চালান করে। এই যে এনার নাম গণেশ। ইনার সাথে আমার পরিচয় হয়েছিল বহু আগে, দুই চার তারিখ, আজকে হচ্ছে আপনার এক, আজকে হচ্ছে পরের মাসের কয় তারিখ, আজকে হলো আপনার দশ তারিখ। হুম, এক মাস ছয় দিন আগে এই ভদ্রলোকের সাথে দেখা হয়েছিল। দুইশো টাকা, দুইশো টাকার বিনিময়ে উনি তথ্য ভিতর থেকে এনে দেয়। এখানে আসামি ধরে ধরে এনে রাখা হয় বাম পাশে। হ্যাঁ, তো এখন সমন্বয়কের বড় অভাব, মানুষ শুধু সমন্বয়ক খুঁজে। সমন্বয়কদের পরিচয় দিতে পারলে তার সাত গুণ মাপ আর কি, এরম দিয়ে ব্যাপারটা আর কি। তো আমার একটা ভাগ্নে ছিল, তারে বাংলা কলেজের থেকে ধরে নিয়ে আসছে। ধরে আনছে আবার কিভাবে, এইটা একটা লম্বা কাহিনী আছে। সেটা হচ্ছে যে বিএনপির একজন নেতা, ওনার নাম হচ্ছে বকুল, আক্তারুজ্জামান বকুল, ওনার বাড়ি হচ্ছে খুলনা। উনি ছাত্র বিষয়ক সম্পাদক, ওনার দায়িত্বে দেওয়া হয়েছে। ওনার নির্দেশে ওনার নির্দেশে পুলিশ আবার গোপালগঞ্জের পোলাপান যত আছে ধরতেছে। কে অন্যায় করছে আর কে অন্যায় করে নাই সেটা বড় কথা না, গোপালগঞ্জের হলেই তাকে ধরা হচ্ছে। তো সেভাবে আমার ভাগ্নেটা ধরে নিয়ে আসছে, এই জন্য আমি কয়েকবার আর কি এখানে আসছি। তো আমার সেই ভাগ্নের সাথে যারা ধরছিল সে আবার পয়সাওয়ালা লোক, তারা গোল্ডের ব্যবসা করে, সৌদি আরবে গোল্ডের ব্যবসা করে, হ্যাঁ, বাংলাদেশেও ব্যবসা বাণিজ্য আছে। তারা তিন লাখ টাকা দিয়ে অলরেডি তারে ছাড়াই ফেলাইছে আর কি, মানে ই করছে আপনার কি জানি রায় পাশ করায় নিয়েছে, মানে জামিন করায় নিয়েছে আর কি। আর আমার ভাগ্নের তো টাকা পয়সা নাই, যেহেতু ওর বাবাও নাই, বড় ভাইও নাই, আর বাড়িতে তেমন আর্থিকও নাই, এই জন্য সে আটকে আছে আর কি। তো এখানে মোটামুটি টাকার খেলা আর কি। আর এখানে যে উকিলগুলো আপনারা দেখতেছেন, হাজার হাজার উকিল, এরা ওই টাকা নিয়েই ব্যস্ত। একটা ঘটনা কোথায় ঘটছে, কেন ঘটছে, কিভাবে ঘটছে, এগুলো কেউ তদন্ত করে না, এগুলো তদন্ত করার সময় নাই। হ্যাঁ, কিন্তু কোনো একটা ঘটনা যখন উকিলের কাছে বলা হয় তখন সে সেই বিষয়টা শোনার পরে তর্ক করে, কিন্তু সে অন্তত ফিল্ডে গিয়ে, অর্থাৎ যে যেখানে ঘটনা ঘটছে সেখানে গিয়ে অন্তত প্রকৃত সত্যটাকে জেনে এসে যদি একটু তর্ক বিতর্ক করতো তাহলে মোটামুটি একটু সান্ত্বনা পেতাম। কিন্তু তা এরা করে না, এরা ওই চেম্বারেই থাকে। কেউ যদি অভিযোগ করে বা অভিযুক্ত হয় তাহলে তাদের কথাগুলো শুনে শুনে ওনারা আন্দাজের পরে ওই ই করে আর কি, ওটা নিয়ে তর্ক বিতর্ক করে। এতে কোনোটা সঠিক সমাধান বলে আমি মনে করি না। আমার মনে হয় যে এই ঘটনার যে প্রকৃত সত্যটা তোলার জন্য একটা তদন্ত টিম থাকা দরকার। একটা তদন্ত টিম থাকলে অন্তত কিছুটা হলেও সত্য জানা যায়, কারণ চারপাশে যে সমস্ত লোকজন থাকে তারা তো সবাই তো আর সত্য কথা বলে না। চারপাশের লোকের কাছে গিয়ে মানে দুই পক্ষের মতামত নিলে পরে অনেকটা সমস্যার সমাধান হয়। তার ভিত্তিতে যদি আপনার বিচার কার্য পরিচালনা করা হয় তাহলে বোধ হয় খুব ভালো হয়। কিন্তু সেই ব্যবস্থা আমাদের এখানে নাই। এখানে মনে করেন যে পেশকার টাকা নেয়, মোহরি টাকা নেয়, উকিল টাকা নেয়, আবার অনেক ক্ষেত্রে বিচারকও টাকা নেয়। এই হলো অবস্থা। এই জায়গাটা খুব ইন্টারেস্টিং জায়গা, আপনারা দেখতেছেন না, এখানে কিন্তু টাকার খেলা, শুধু টাকা আর টাকা, কাড়ি কাড়ি টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মোটরসাইকেল। তারপরে বাম পাশে যে জায়গাগুলো আছে এখানে গাড়ি ভরা। চলেন আমি গাড়ি দেখাচ্ছি আপনাদের। গাড়ি গাড়ি, এখানে গাড়ি আর বাড়ি আর টাকা কাড়ি কাড়ি, মানে এখানে গাড়ি বাড়ি কাড়ি কাড়ি টাকা কাড়ি কাড়ি সব আছে এখানে প্রচুর। আপনি যদি মনে করেন যে আপনি একজন উকিল, আপনি যদি খালি একটা খুনি আসামিকে বাঁচাই দিতে পারেন, হ্যাঁ, তাহলে আপনি অন্তত পাঁচ দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা পেয়ে যাবেন। খুব ইন্টারেস্টিং জায়গা এখানে। হ্যাঁ, আপনি রাতারাতি বড়লোক হয়ে যেতে পারবেন, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। আর টাকা হচ্ছে মানি the second god আর কি। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে যেটা বলছিলাম যে গাড়ি আর বাড়ি, টাকা কাড়ি কাড়ি সব এখানে আছে। এই দেখেন এখানে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা। দেখেন সুন্দর সুন্দর জামা, দেখেন যে নতুন চকচকে ঝকঝকে জামা। এই যে এখানে কাজ করলে আপনি এভাবে সারা বছরই চকচকে জামা পরতে পারবেন। খুব জায়গা ইন্টারেস্টিং জায়গা এটা। এখানে হচ্ছে আপনার খেলা, মানে এখানে শুধু টাকার খেলা, আইনের খেলা না। যদিও আইনটা জাস্ট ফর শো আর কি। দেশে তো আইন বলে কিছু নাই, আইনের নামে চলে খালি ব্যবসা। যার টাকা আছে তার কাছে আইন আছে। আপনারা তো জানেন, একটা বড় একটা উদাহরণ দেই, এই যে বসুন্ধরার যে মালিক, এই যে কি সায়েম সুবহান, উনি একটা নারীকে হত্যা করলো। হত্যা করার পরে সাথে সাথে উনি বিদেশ চলে গেল। তো একজন মানুষ হত্যা করে বিদেশে চলে গেল, এয়ারপোর্টে নিশ্চয়ই তারে কেউ না কেউ সহযোগিতা করছে, ঠিক আছে। এই তারপরে পুলিশ প্রশাসন এই জানতো। তো একটা কথা আছে, সিক্রেট মাস্ট বি আউট, যার বাংলা অর্থ আছে সত্য একদিন প্রকাশ পাবেই। এরপরে এই সত্যটা প্রকাশ পাইলে কখন? যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশ থেকে গত পাঁচ আট দুই হাজার চব্বিশ সালে যখন চলে গেল, তারপরে আমরা সত্যকে জানতে পারলাম যে এই যে যে বসুন্ধরার যে সায়েম সোবহান সাহেব, উনি যে একটা মানুষ হত্যা করলো, তো ওনাকে যাতে কোনো পুলিশে ডিস্টার্ব না করে সেই পারপাসে একশো কোটি টাকা, কত? একশত কোটি টাকা এই বেনজির সাহেবকে দেওয়া হয়েছিল, অর্থাৎ পুলিশ বাহিনীকে দেওয়া হয়েছিল। বেনজির সাহেব প্লাস আমাদের ডিবির হারুন সাহেব, এদেরকে দেওয়া হয়েছে। বাস, কোয়াইট অ্যান্ড পিসফুল হয়ে গেছে, মানে ঠান্ডা। এই জন্য মানি সেকেন্ড গড ভালো। আমিও টাকারে খুব সম্মান করি, টাকা ভগবান তুল্য আর কি, পুরুষ লোকের স্বামী। দেখা যাক এইভাবে চলতে থাকুক, কোথায় যেয়ে ঠেকে, কারণ এটাই তো সব না। এরপরে আছে মৃত্যু, আবার মৃত্যুও শেষ কথা না, মৃত্যুর পরে আবার আর একটা জীবন আছে, সেই জীবনে দেখা যাবে হ্যাঁ কে কি পুরস্কার পায়। বন্ধুরা, অনেক কথা হলো আজকে এই মতোই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।